তোমরা সবাই কোথায় গেলে? চলে আসো লাইভে। অনেক দিন পর youtube লাইভে এসছি বন্ধুরা, চলে আসো একটু গল্প করি।
চ ট ড চ ছ খ গ ঘ চ ট চ ন ট ট।
সবাই চলে আসো বন্ধুরা।
কি পুরোটা তো মানে সুন্দর কঠিন। ঘর বাড়ি ভেঙে আমরা বাড়ি চাই।
তোমরা সবাই কি করছো? তোমাদের সেখানে গরম কীরকম পড়েছে বন্ধুরা?
বুড়িমা কাজ করছিল। দুধা দুধা দুধ খা দুধ খা।
সবাই চলে আসো তাড়াতাড়ি,
নয়।
লাইভে জয়েন করো, দিলে একটু গল্প করব। আমাদের এখানে অক্ষয় তৃতীয়াতে পুরী মন্দির মানে জগন্নাথ ধাম প্রতিষ্ঠা হবে, তোমরা দেখতে আসবে।
4 9। ওই বাংলা খাতাটা করবি, ওই বাংলা খাতাটা তোকে।
সবাই চলে আসো বন্ধুরা, লাইভে জয়েন করো।
ব জ ড ঠ।
अगर तुम मिल जाए जमाना छोड़ देंगे हम। হাই, তুমি কেমন আছো বলো? Good morning.
ইন্ডিয়া থাকা বা যা যা।
সবাই গরমে কেমন আছো বলো?
ভালো।
সকালে টিফিন জলখাবার কে কী খেয়েছো কমেন্টে জানাও।
A B C D E F G.
I love you বলার লোক আছে। আর সবাই কমেন্ট করছো না কেন?
কমেন্ট তো করবে।
গরম কীরকম পড়েছে তোমাদের সেখানে বলো, জানাতে পারো।
হুম।
চড়ক মেলা তোমরা কীরকম কাটিয়েছো?
ভালো।
আমরা এখানে খুবই সুন্দর চড়ক মেলা দেখেছি বন্ধুরা, তোমাদের সঙ্গেও শেয়ার করেছি।
ভালো হচ্ছে। দেখি।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও।
আমার। হাট্টিমা টিম টিম।
তুমি কবিতা বলছো? বলো দেখি।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে টিম, তারা খাড়ে দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম।
আমার মেয়ে কি সুন্দর একটা কবিতা শোনালো, তোমরা তাকে কি বলবে বলো? কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই করব।
আমরা এখানে জাস্ট ফ্রেন্ড, তো বন্ধু হিসেবে আমি তোমাদের সঙ্গে কথা বলবো,
হুম
তোমরাও আমাকে বন্ধু হিসেবে নিও।
হুম।
সবাই কেমন আছো বলো?
ভালো ভালো আছি।
আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম বন্ধুরা,
গরম।
তাই লাইভ ভিডিওটা মানে নিতে পারি না এত গরমে। আজকে একটু মানে বলতে গেলে হালকা হালকা হাওয়া আছে, তাই।
তাই কি
তোমরা সবাই কি করছো বলো?
ভালো আছি।
তুঝে না দেখো তো চैन खोने लगा है,
ডালিম গাছ
तेरे सिवा को चाहने लगा है।
দাদা
সবাই কেমন আছো বলো, কমেন্ট করো, কমেন্ট করো।
চিন্তা করছি আমি। একটা গাছে তোতা পাখি ডালিম করছি মু হিরে দাদা মোয়াতে ধান তাকে দেবো। 1 4 3।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, তবে কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
হলো হলো।
কে বলো নিজে থেকে নিজের গলায় এরকম বেসুরো গান গায়? আমি তো গাই, তো তোমরা কে কে গান করো একটু কমেন্টে জানাও।
আমি তো আমি মামা। হুম
আমি গান শুনতেও ভালোবাসি, প্লাস গান অল্প স্বল্প গাই, কিন্তু গলাটাও তো ফাটা গলা না।
হুম। গলাটা একটু ফাটা।
তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো। টাটা বন্ধুরা, লাইভ অনুষ্ঠান আমি এখানে শেষ করছি।
টাটা। টাটা।
টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
বাই।
বাই। আমার তরমুজ খাবো।